দর্শক মণ্ডলী, আবার চলে আসলাম গ্রামের পরিবেশে। এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আমি মূলত গাড়ির মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি, এখানে প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো ভিউয়ার্স, আমার এখানে সব ক্যাশ টাকার গাড়ি বিক্রি হয়, কোনো কিস্তির গাড়ি আমি বিক্রি করি না। কিস্তির গাড়ির কোনো সন্ধান আমার কাছে নাই। যারা ক্যাশ টাকায় গাড়ি কিনবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অন্য একটি গাড়ির ভিডিও, একুশে পরিবহনের গাড়িটা। এই গাড়িটা আমার এক বড় ভাইয়ের গাড়ি। গাড়িটি ঢাকা চিটাগাং রুট হইতে নোয়াখালী পর্যন্ত চলে, একুশে এক্সপ্রেসের গাড়ি। এই গাড়িটার ভিডিও উনি নিজে পাঠিয়েছে আমার কাছে। গাড়িটা যেরকম দেখতেছেন ঠিক এরকমই আছে। এটি জাপানি বিএম গাড়ি। গাড়িটার চাকার সাইজ 1020। গাড়িটা গিয়ার সিট, সম্পূর্ণ গিয়ার সিট। গাড়িটার মডেল 2014। গাড়িটার নাম্বার ঢাকা মেট্রো ব 14 8696। গাড়িটার কাগজপত্র সব কমপ্লিট আছে। 8 স্টিকের গাড়ি। গাড়িটা যেরকম দেখতেছেন ঠিক এরকমই আছে। আর এই গাড়িটার জন্য আমি সরাসরি গাড়ির মালিকের নাম্বার দিয়ে দেবো, যেহেতু এটা আমার আয়ত্তের বাইরে আছে। নারায়ণগঞ্জ চিটাগাং রোড আছে গাড়িটা। দেখেন ভিতরে কত সুন্দর, সম্পূর্ণ গিয়ার সিট, 42টা আছে খাড়া সিট। অসাধারণ গাড়িটা, অসাধারণ ডেকোরেশন, দেখলে নিতে মন চাইবে। আমার টাকা থাকলে আমি নিতাম। তো এই গাড়িটা নিতে হলে আপনাকে আসতে হবে নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ চিটাগাং রুট হইতে নোয়াখালী পর্যন্ত চলে, প্রতিদিনই চলে রানিং গাড়ি। এখন আমি গাড়িটার দামটা বলে দেই। গাড়িটার মডেল 2014, কাগজপত্র কমপ্লিট, খাড়া সিট 42টি, সম্পূর্ণ গিয়ার সিট। আর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 20 লক্ষ টাকা ক্যাশ টাকায়। গাড়িটার কোনো কিস্তি নাই। গাড়িটার দাম 20 লক্ষ টাকা ক্যাশ টাকায়। গাড়িটা নেওয়ার জন্য সরাসরি মালিকের নাম্বারে ফোন দিবেন। এই গাড়ির মালিকের নাম্বার 01913394882। তো ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।